নমস্কার, আমি অপূর্ব কুমার দাস, আপনাদের সকলকেই VSK Uttarbanga চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আজকে একশো বছর পেরিয়ে নতুন করে আবার শুরু হচ্ছে তাদের একটা অধ্যায়। এই অধ্যায়ের পর্বেই আমরা এই পডকাস্টের আয়োজন করেছি। আমার সাথে আছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উত্তরবঙ্গ প্রান্তের মাননীয় প্রান্ত সংঘচালক শ্রী হৃষিকেশ সাহা মহাশয়। তাকে আমি স্বাগত জানাচ্ছি। আমাদের এই পডকাস্টে ঋষিকেশ দা, প্রথমে এই যেহেতু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একশো বছর পদার্পণ করছে, সেই উপলক্ষে আপনাকে অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আপনাকেও শুভেচ্ছা।
আমার প্রশ্ন যে উনিশশো পঁচিশ সাল ডাক্তার হেডগেওয়ারজি যখন আর এস এস প্রতিষ্ঠা করলেন, তৎকালীন সময়ে কি এমন সামাজিক বা একটা রাজনৈতিক স্থিতি হোক বা যাই হোক, এই ধরনের কি এমন স্থিতি ছিল যে ডাক্তারজিকে এই সংঘ নিয়ে ভাবতে হলো বা আর এস এস এর প্রতিষ্ঠা তিনি করলেন?
পরম পূজ্য ডাক্তারজি, ওনাকে বলা হয় ইউনিক জিনিয়াস এবং জন্মজাত দেশভক্ত। বিবেকানন্দ চিকাগোতে ভাষণ দিলেন এবং সেই ভাষণে উনি ভারতবর্ষের যে প্রতিষ্ঠা সেখানে করেছিলেন সেটাকে বাস্তবায়িত ডাক্তারজি করেছেন। আমরা যদি ডাক্তারজির জীবনের বা আর এস এস সম্পর্কে গহন অধ্যয়ন করি তাহলে বুঝব যে স্বামী বিবেকানন্দের চিকাগো ভাষণের যে লক্ষ্য, যে ভারতবর্ষের প্রতিষ্ঠা, সেটাকে স্থায়ী প্রতিষ্ঠা হিসাবে ডাক্তারজি করেছিলেন। ডাক্তারজি স্বাধীনতা সংগ্রামের সঙ্গে একদম শিশু অবস্থা থেকে যুক্ত ছিলেন।
হুম
শিশু অবস্থা মানে হচ্ছে উনি তো কোনো আন্দোলনে সেইভাবে সাংগঠনিক আন্দোলনে যুক্ত হননি, কিন্তু দেশপ্রেম ওনার ব্যবহারে, ওনার স্কুল জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে এমনভাবে প্রকটিত হয়েছিল যে তার গুরুজনরা আশ্চর্য হয়ে যাচ্ছিলেন, এইটুক বাচ্চা তার মধ্যে কিভাবে এইরকম ভাবনা আসতে পারে। ইংরেজ বিরোধী ভাবনা, স্বাধীনতার ভাবনা, এ সমস্ত ছিল। সেই সময় ভারতবর্ষে যে আন্দোলন চলছিল, আন্দোলনের যে লক্ষ্য ছিল সেটা হচ্ছে ভারতকে স্বাধীন করতে হবে, ইংরেজদের তাড়াতে হবে। তারপরে ভারতবর্ষের কি হবে এই প্রশ্ন ডাক্তারজির কাছে ছিল। ডাক্তারজি সেই প্রশ্ন তৎকালীন নেতৃবৃন্দের কাছে করে সদুত্তর পাননি। ডাক্তারজি যে দৃশ্য দেখেছিলেন ভারতবর্ষের সামাজিক অবস্থা, সমাজ অনুশাসনবদ্ধ ছিল না, সমাজের চারজন একসাথে বসে চিন্তা করতো না, সমাজে আত্মবিস্মৃতি ছিল।
হুম
আজকে ভারতবর্ষে আত্মগৌরব সমাজ ভুলে গেছিল। ভারতবর্ষের মানুষের মধ্যে আত্মগৌরব ফিরিয়ে আনা, সেই সমাজকে অনুশাসনবদ্ধ করা, তবে ভারতবর্ষের স্থায়ী কল্যাণ হবে। ভারতবর্ষের যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে উদ্দেশ্য, এই রাষ্ট্রের সর্বাঙ্গীন উন্নতি, সেটা হবে সমাজ সংগঠিত হলে, সমাজ দোষমুক্ত হলে। সেজন্য ডাক্তারজি রাষ্ট্রের স্থায়ী সমাধান করার জন্য সংঘ প্রতিষ্ঠা করেছে।
ঠিক।
আমরা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ক্ষেত্রে একটা শব্দ সবাই শুনতে পাই, সংঘ শাখা। এই শাখা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একক বলা হয়, এটা সমাজের মধ্যে আমরা প্রত্যেকেই আজকে জানি। এখন এই শাখার ব্যাপারটা কি এবং এর লক্ষ্যটা কি? শাখা শব্দটা কি, মানে এর ব্যাপকতা কি আছে?
সংঘ যে কাজ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে কাজ, সেটা হচ্ছে ব্যক্তি নির্মাণ করা। বিবেকানন্দ বলেছিলেন, মানুষ চাই মানুষ, আর সব আপনা আপনি হইয়া যাইবে। তো মানুষ নির্মাণ করতে হবে। বিবেকানন্দ বলেছিলেন, এরকম উপযুক্ত মানুষ যদি আমি দশ জনকে পাই তাহলে পৃথিবীর ভাবস্রোত পাল্টে দিতে পারি। তো রাষ্ট্রীয় স্বয়ংসেবক শাখা মানে মানুষ তৈরির কারখানা। এখানে মানুষ নির্মাণ হবে। কিরকম মানুষ নির্মাণ হবে? দেশভক্তিতে পরিপূর্ণ, নিঃস্বার্থ ভাবনা, রাষ্ট্রের জন্য সমর্পণকারী, যে কোনো পরিস্থিতিতে রাষ্ট্রহিত সর্বোপরি এই মানসিকতা সম্পন্ন, রাষ্ট্রের জন্য সর্বস্ব সমর্পণ এবং দেশভক্তি সর্বশ্রেষ্ঠ, এরকম মানসিকতা নির্মাণ, তার সাথে সাহস এবং যেটা আছে সর্বোচ্চ বলিদান, এইটা করার জন্য যে প্রস্তুত থাকবে সে হচ্ছে স্বয়ংসেবক। রাষ্ট্র মানে আমি, রাষ্ট্র ছাড়া আমার অস্তিত্ব থাকবে না। তো আমরা সব এক একজন রাষ্ট্রীয়, এই ভাবনা যার মনের মধ্যে থাকবে বা এই ভাবনা নির্মাণ করার জন্য আমাদের শাখা, এই শাখা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের নিরন্তর চলে, প্রতিদিন চলে, নিত্য সাধনা। আর নিত্য সাধনার দ্বারাই একজন দেশভক্ত মানুষ তৈরি হতে পারে।
সমাজের মধ্যে একটা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ নিয়ে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে গঠনগত রূপ আছে, এটা নিয়ে অনেক রকম তাদের মধ্যে একটা প্রশ্ন আছে। তো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কি আসলে একটা ধর্মীয় সংগঠন, নাকি একটা সাংস্কৃতিক সংগঠন, নাকি অন্য কিছু? এ ব্যাপারে যদি একটু আমাদের কিছু বলেন।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ ধর্মকে শ্রদ্ধা করে। আমরা বলি পবিত্র হিন্দু ধর্ম, পবিত্র হিন্দু সমাজ, পবিত্র হিন্দু সংস্কৃতি, এর সংরক্ষণ করে আমরা এই রাষ্ট্রের সর্বাঙ্গীন কল্যাণ করব। কিন্তু সংঘ কোনো ধর্মীয় সংগঠন নয়। ভারতবর্ষে যত ধর্মীয় সংগঠন আছে, সমস্ত সংগঠনের প্রতি শ্রদ্ধা রেখে যে সংগঠন চলে সেই সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠন, এটা কোনো রাজনৈতিক সংগঠন নয় এবং ধার্মিক সংগঠনও নয়। কিন্তু ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, সমস্ত ধার্মিক সংগঠনের প্রতি সমান সম্মান জানিয়ে সংঘ চলে।
শ্রদ্ধা, ঠিক, বাহ বাহ।
ঠিক। এরপরে যেটা আমার কাছে আসে যে যেহেতু আমরা যুব সমাজকে গুরুত্ব দিই, বিবেকানন্দ থেকে শুরু করে যতজন সমাজ সংস্কারের কথা বলেছেন, সেক্ষেত্রে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আর.এস.এস যে এই যুব সমাজ এই কোন একটা আদর্শের সাথে কিভাবে সংঘের সাথে যুক্ত হতে পারে, আর.এস.এস এর সাথে এই যুব সমাজ কিভাবে নিজেদের সংযুক্ত করা করতে পারে?
আসলে ভারতীয় যুবক মানে কিন্তু তার মধ্যে জন্মজাত দেশভক্তি আছে প্রত্যেক মানুষের মধ্যে। আমরা ভারতবর্ষের মানুষকে বলি অমৃতস্য পুত্রা, এটা ভারতবর্ষের দর্শন, এটা হিন্দু দর্শন।
হুম।
তো অমৃতস্য পুত্র মানে তার মানে দেবভাব তার মধ্যে আছে, দেবভাব আছে মানে তার রাষ্ট্রভক্তি তার মধ্যে আছে। এবার আমাদের যে পারিপার্শ্বিক সমস্ত রাষ্ট্রবিরোধী তত্ত্ব চলছে বা রাষ্ট্রবিরোধী ন্যারেটিভ চলছে, রাষ্ট্রবিরোধী সংগঠন এবং আন্দোলনও চলছে আমাদের দেশের মধ্যে, আমরা অনেক সময় বলছি স্লিপার সেল, এরকমও চলছে। সেই জন্য কি হচ্ছে, তার যে ভিতরে রাষ্ট্রভক্তি আছে সে রাষ্ট্রভক্তি জাগ্রত হতে পারছিল না। সংঘের শতবর্ষ চলছে, আমরা এই সময় দাঁড়িয়ে যা দেখছি যুবকদের মধ্যে সে রাষ্ট্রভক্তির পুনর্জাগরণ হচ্ছে। তারা এখন ভিন্ন ভিন্ন ভাবে সঙ্গের সঙ্গে যুক্ত হচ্ছে, কেউ সঙ্গের শাখা খুঁজে বের করে নিচ্ছে, সঙ্গের কার্যালয়ে পৌঁছাচ্ছে, কেউ অনলাইনের মাধ্যমে জয়েন আর.এস.এস এর মাধ্যমেও আর সঙ্গে স্বয়ংসেবক হওয়ার চেষ্টা।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মধ্যে যারা কাজ করছেন তারা তো ঠিকই আছে, কিন্তু যারা বাইরে আছেন এখনো সংঘের শাখার সঙ্গে যুক্ত হননি বা সংঘের সাথে যুক্ত হননি, তো এই বাইরের যে এত বড় সমাজ, এত বড় যে একটা কমিউনিটি আছে, সেইখানে দেখা যাচ্ছে যে সংঘকে নিয়ে অনেক রকম ভ্রান্ত ধারণা তৈরি হয়েছে, বা গণমাধ্যমগুলোতেও আমরা দেখছি, বিভিন্ন চ্যানেলের মধ্যে আমরা দেখছি, ইউটিউব চ্যানেলে দেখছি, বা বড় ধরনের মিডিয়াগুলোর মধ্যেও দেখছি। এই ধরনের একটা আহ ভ্রান্ত ধারণা কি করে তৈরি হলো তাদের মনের মধ্যে?
সংঘ যখন তৈরি হয়, নিঃস্বার্থ দেশভক্তি এবং বলা হয় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ মানে প্রচারের আলোতে যাবে না, কোনো প্রতিষ্ঠার মধ্যে যাবে না, কোনো সংগঠনের প্রতিষ্ঠা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মনের মধ্যে কখনো সংঘ সৃষ্টির সময় থেকেই ছিল না। সংঘের সৃষ্টির সময় থেকে যে উদ্দেশ্য ডাক্তারজির ছিল, এ সম্পূর্ণ সমাজের সংগঠন করা। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সমাজ থেকে আলাদা কোনো সংগঠন তৈরি করতে চায়নি বা সংগঠনের প্রতিষ্ঠাও চায়নি, সেই জন্য প্রচার বিমুখ ছিল।
ঠিক।
সংঘ রাষ্ট্রের সর্বাঙ্গীন কল্যাণ করার জন্য সংঘ একসময় সমাজের মধ্যে বিলীন হয়ে যাবে এরকম উদ্দেশ্য নিয়ে সংঘ তৈরি হয়েছে। তো সেই জন্য মিডিয়ারা যা প্রচার করে বা মিডিয়ারা যা জানতো, এত দেখো পরিবর্তন হচ্ছে, যা জানতো সেটা হচ্ছে বাইরে থেকে, সংঘের কাছের থেকে জানতো না। কিছু কিছু মিডিয়া সংঘের কাছে এসে তাদের সম্পর্ক হওয়ার কারণে তাদেরও ভ্রান্তি দূর হয়েছে। আর ইদানিং তো অনেক মিডিয়া আমাদের প্রচার বিভাগ তৈরি হওয়ার পরে যে বিভিন্ন যে মিডিয়া আছে, সে সোশ্যাল মিডিয়া হোক, ইলেকট্রনিক মিডিয়া হোক, প্রিন্ট মিডিয়া হোক, তাদের সাথে আমাদের সম্পর্ক হয়। আর সম্পর্ক হওয়ার জন্য এখন তারা আর.এস.এস সম্পর্কে অনেক সঠিক তথ্য এবং প্রচার তারা।
হ্যাঁ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের এই যেমন এই আলোচনা প্রসঙ্গে আপনি স্বয়ংসেবক শব্দটা অনেকবার বললেন, স্বয়ংসেবক। তো এখন যারা বাইরে আছে, সংঘের বাইরে আছে, শাখার বাইরে যারা আছেন, নাগরিক হিসাবে যারা আছেন, তারা যদি সংঘের স্বয়ংসেবক হতে চান তাহলে তাদের কি এমন মানসিকতা বা কিভাবে তাদের প্রস্তুত থাকতে হবে বা তারা কিভাবে কোন মানসিকতা নিয়ে সংঘের সাথে যুক্ত হতে পারে?
নিঃস্বার্থ দেশভক্তি, এইটুকু মানসিকতা হলেই হবে, আর কিচ্ছু চাই না। তার নিজের সংসার আছে, নিজের কাজ আছে, নিজের পরিবার আছে, নিজের সমাজ আছে, নিজেরও ভিন্ন ভিন্ন সংগঠনের সঙ্গে যোগদান আছে, সামাজিক কাজে যোগদান আছে, সব থাকবে। দেশভক্তি থাকলে পরেই তার সঙ্গ ভালো লাগবে। আর সঙ্গে প্রবেশ করতে গেলে কোনো ফর্ম ফিল আপ করতে হয় না, তার কোনো রসিদ নেই, চাঁদা নাই, রেজিস্ট্রেশন নাই, সঙ্গেরও কোনো রেজিস্ট্রেশন নেই।
হুম হুম ঠিক।
স্বাভাবিকভাবে সঙ্গের কাজের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে।
আমরা এরপরে যে প্রশ্নটা যাব, যে সাধারণত দেখি আমরা বিভিন্ন চ্যানেলে বা এ সবচেয়ে যে বিষয়টা নিয়ে আলোচনা হয় যে উনিশশো আটচল্লিশের গান্ধী হত্যা, গান্ধীজিকে হত্যার পরে আর.এস.এস কে আর.এস.এস এর উপরে বড় ধরনের একটা নিষেধাজ্ঞা জারি করা হয়। তো এই যে বিষয়টা, এটা এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে এই বিষয়টা কিভাবে জড়িয়ে গেল?
দেশ স্বাধীন হলো সাতচল্লিশ সালে। দেশ স্বাধীনতার সঙ্গে সঙ্গে দেশ বিভাজনও হয়েছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ যেহেতু শুরু থেকেই এই রাষ্ট্রের সর্বাঙ্গীন উন্নতির কথা চিন্তা করেছেন, সেই জন্য দেশ বিভাজনও রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ মেনে নেয়নি। দেশ বিভাজনের সময় যে ওই পারের হিন্দুরা, পাকিস্তানের হিন্দুরা যেভাবে অত্যাচারিত হয়েছিল, তাদের রক্ষা করা, তাদেরকে সুরক্ষিত স্থানে নিয়ে যাওয়া, এটাও সংঘ করেছে। তার জন্য বহু স্বয়ংসেবক বলিদানও দিয়েছে। গান্ধীজির নেতৃত্বে আমাদের দেশে বড় আন্দোলন তৈরি হয়েছে। গান্ধীজির আমাদের স্বাধীনতা সংগ্রামে বড় অবদান আছে। সেই জন্য গান্ধীজিকে আমরা আমাদের যে সকালবেলা প্রাতঃ স্মরণ করি, বিভিন্ন মহাপুরুষকে স্মরণ করি আমরা, তার মধ্যে গান্ধীজির নামও আমরা নিই। গান্ধীজি একজন মহাপুরুষ হিসেবে আমরা মানি ওনাকে। কিন্তু সংঘের এত ব্যাপকতা, সমাজে আমরা শুরু থেকে বললাম আপনাকে, সংঘ সম্পূর্ণ সমাজের সংগঠন। তো সম্পূর্ণ সমাজের মধ্যে সংঘভাব পৌঁছাবে। এবার ব্যক্তি মানসিকতা, ব্যক্তির এক একজন এক এক রকম মন থাকে, মনের মধ্যে তো আমরা কেউ কন্ট্রোল করতে পারি না যে আমি আমার সঙ্গে একদিন এসছে স্বয়ংসেবক হয়েছে বা সঙ্গের কোনো প্রশিক্ষণ বর্গে সে গেছে, তার মধ্যে সে মনটা আমার কন্ট্রোলে চলে আসে, তো হতে পারে না। আমরা চেষ্টা করি মন রাষ্ট্রের পক্ষে থাকবে, সৎপথে থাকবে, রাষ্ট্রহিতে থাকবে, সবাইকে নিয়ে চলার যে আমাদের জীবন পদ্ধতি আছে এটা থাকবে, পরস্পরের প্রতি শ্রদ্ধাভাব থাকবে, এটা আমরা করার চেষ্টা করি। কিন্তু অ্যাক্সিডেন্টালি কে কখন কি কোন ঘটনা ঘটিয়ে দিবে তার দায় আর.এস.এস এর উপরে দিয়ে দেওয়া, এটা রাজনৈতিক উদ্দেশ্যেই দেওয়া হয়েছে। সংঘ এই রাষ্ট্রের সর্বাঙ্গীন কল্যাণ, আজকেও একই উদ্দেশ্যে সংঘ কাজ করে চলছে। সেই সময় যা সরকারের মধ্যে ছিল তাদের মধ্যে কারো কারো হয়তো এরকম ছিল যে সংঘ তাদের ব্যক্তি স্বার্থের পরিপন্থী হয়ে যাচ্ছে, রাষ্ট্র স্বার্থ সর্বোচ্চ স্থানে চলে গেলে একটা পরিবার বা একজন ব্যক্তির তার যে স্বার্থ আছে সে স্বার্থ ক্ষুণ্ণ হতে পারে। সেই জন্য সংঘ তার যেন বাধক না হয়ে যায়, ব্যক্তি স্বার্থের চরিতার্থ করতে যেন সংঘ বাধক না হয়ে যায়, সেই জন্য গান্ধী হত্যাটা সংঘের উপরে দিয়ে দেওয়া।
আচ্ছা আচ্ছা, এই বিষয়টা জানলাম। এবারে যেটা আরেকটা আসে যে <clears throat> সংঘের যে আমরা হিন্দুত্ব, হিন্দু হিন্দুত্ব বা এই এই শব্দটা সংঘের বাইরে বা রাজনৈতিক বিভিন্ন প্ল্যাটফর্মে দেখি যে এই শব্দটাকে এমন একটা রাজনৈতিক স্বার্থে হোক বা যেভাবে হোক ব্যবহার করবার চেষ্টা করে। তো আসলে সংঘের যে হিন্দুত্বের ধারণা সেটা কি আসলে কোনো আধ্যাত্মিক ধারণা নাকি কোনো সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি? এটা কিভাবে আপনি কিভাবে বলবেন এটা?
আমাদের যে সমাজ, এই সমাজের যে মূল যদি বলি, মৌলিকতা বলি, এটা আধ্যাত্মিকতা। এই আধ্যাত্মিকতার কারণেই একজন একজনকে ভালোবাসে, একজন একজনের আত্মীয়, একজন একজনের কষ্ট নিবারণের জন্য নিজের থেকেই যায়, এই আধ্যাত্মিকতার কারণেই যায়। সংঘের কোনো আলাদা হিন্দুত্ব নেই। আমাদের হিন্দুত্ব, ভারতবর্ষের যে হিন্দুত্ব যুগ যুগ ধরে চলে আসছে, সংঘ প্রতিষ্ঠার অনেক আগের থেকে আমাদের ভারতবর্ষে হিন্দুত্ব, ভারতবর্ষের মহাপুরুষরা যে সমস্ত আচরণ এবং তাদের যে বাণী আমরা দেখছি সেটাকেই অনুসরণ আমরা করি। এটাই হিন্দুত্ব।
হুম,
হিন্দুত্ব মানে সবাইকে একসঙ্গে নিয়ে চলার জীবন পদ্ধতি। হিন্দুত্ব মানে আমি একা নই, আমার সঙ্গে আমার পরিবার যেমন, সেরকম আমার সমাজ আমার পরিবারের মতো। এটা হিন্দুত্ব। শুধু পরিবার মানে সমাজ মানে আমার মনুষ্য সমাজ, এটা শুধু নয়, এই
মানে ধর্মের হিন্দু ধর্ম বলতে যেটা বোঝায় সেটা রিলিজিয়ান নয়, রিলিজিয়ান নয়, সেই জায়গা
রিলিজিয়ন নয়, হ্যাঁ, এটাই হিন্দুত্ব। সেই হিন্দুত্ব শুধু মনুষ্য সমাজে নয়, মনুষ্য সমাজের সমাজ তো মনুষ্য মানুষেরই হয়, কিন্তু মানুষও থাকতে পারবে না যদি সমাজের মধ্যে যে প্রকৃতি আছে, জীবজন্তু আছে, পাহাড় পর্বত নদী নালা আছে, আর যে গাছপালা বন পর্বত আছে, এ সমস্ত কিছুকে নিয়ে কিন্তু সমাজ। এটাকে বাদ দিয়ে সমাজ জীবিত থাকতে পারবে না। তো এই সম্পূর্ণ সমাজকে সংরক্ষণ করে এই রাষ্ট্রের সর্বাঙ্গীন কল্যাণ, এটা হিন্দুত্ব।
সেই বিষয়টাই।
হ্যাঁ, তো এটাকে সংঘ সংরক্ষণ করে চলছে।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। উম এবারে একটা বিষয়ে যাই যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মধ্যে তরুণ প্রজন্ম প্রচুর পরিমাণে আসছে। আমরা একটা আর.এস.এস জয়েন আর.এস.এস এরকমও একটা অভিযান দেখছিলাম, বা এই ধরনের ওয়েবসাইটের মধ্য দিয়েও জয়েন আর.এস.এস এর মধ্যে দিয়েও প্রচুর তরুণ প্রজন্ম তারা সঙ্গে সঙ্গে যুক্ত হচ্ছেন। কিন্তু এই যে আর.এস.এস এর সাথে যুক্ত হওয়ার পরে এই যে আদর্শ প্রচারের যে ব্যবস্থাপনা বা আদর্শ সম্পর্কে জানা, সেই সম্পর্কে কোনো আধুনিক যে কোনো বৌদ্ধিক চর্চা বা গবেষণা এগুলো নিয়ে কি সংঘের কোনো চিন্তাভাবনা বা কিভাবে তাদেরকে এই বিষয়গুলোকে জানানো হয় বা তারা কিভাবে জানতে পারে সংঘের মধ্যে এসে?
সংঘের বৌদ্ধিক বিভাগ আছে, সংঘের প্রশিক্ষণ আছে, অভ্যাসবর্গ হয়।
আচ্ছা,
প্রথমে তো শাখায় আসতে হবে বা মিলনে যেতে হবে, সেখানে গেলে নিয়মিত তার সংস্কৃতির বিকাশ হবে, তার মধ্যে স্বয়ংসেবকত্ব জাগবে। এছাড়া হচ্ছে আমি বললাম প্রশিক্ষণের ব্যবস্থা আছে, অভ্যাসবর্গ আছে, বৌদ্ধিক বিকাশের জন্য বৌদ্ধিক বিভাগ আছে আমাদের। এ এই এই সমস্ত জায়গাতে গিয়ে সে বৌদ্ধিক শুনতে পারবে, চর্চায় অংশগ্রহণ করতে পারবে, বৈঠকে অংশগ্রহণ করতে পারবে। তার পাশাপাশি বহু পুস্তক আমাদের আছে, সেই পুস্তক পুস্তকালয়ে পাবে, সংঘের কার্যালয়ে পাবে, ব্যক্তিগত কারোর সঙ্গে কথা বলে সেখানে পুস্তক সংগ্রহ করতে পারবে। এছাড়াও ইউটিউব চ্যানেলেও পাবে সংঘের বৌদ্ধিক। তাছাড়াও আমাদের নিজস্ব আর সংঘের যে ওয়েবসাইট আছে, হ্যাঁ, R S S O R G dot com, তো সেখানে গেলেও
পত্র, আচ্ছা, এমনি পত্রপত্রিকা তো অর্গানাইজার, পাঞ্চজন্য এগুলো আছে।
অর্গানাইজার, পাঞ্চজন্য এসব জায়গাতেও পাওয়া যায়।
বাংলাতে, বাংলার ক্ষেত্রে তো স্বস্তিকা পত্রিকা আছে।
স্বস্তিকা আছে,
এভাবে সারা দেশেই এভাবে প্রত্যেকটা প্রান্তের ধরে আছে।
সারা দেশেই আছে।
ঠিক তাই। একটা প্রশ্ন একটু সরাসরি বলি যে আর এস এস এর সঙ্গে বিজেপির কি সম্পর্ক?
আর এর সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই,
তাও এই সমাজের মধ্যে একটা হুম
কোনো সম্পর্ক নেই, সমাজের মধ্যে আছে। আর এস এস এর সাথে বিজেপির কোনো সম্পর্ক নেই। এবার বলবেন তাহলে অনেক সময় দেখি আর এস এস এর বৈঠকে বিজেপি নেতৃত্ব এসে উপস্থিত হচ্ছে সেখানে।
হুম হয়তো এই প্রশ্নটা এসে যেত আমার আর কি।
হ্যাঁ, তো হয়তো আপনারা ভাববেন সে সে যখন আসে সে কিন্তু স্বয়ংসেবক হিসাবে আসে। একজন স্বয়ংসেবক বিজেপি করতে পারে, একজন স্বয়ংসেবক কোনো প্রশাসনিক ক্ষেত্রে কাজ করতে পারে, একজন স্বয়ংসেবক এক বিখ্যাত শিল্পপতি হতে পারে, একজন স্বয়ংসেবক একজন আর্মি চিফ হতে পারে, হতে পারে একজন স্বয়ংসেবক।
হুম
তো স্বয়ংসেবক আরেকজন স্বয়ংসেবকের সঙ্গে বা সংঘের কার্যালয়ে আসবে, সংঘের সাথে পরামর্শ করতে পারবে, স্বাভাবিক আছে। রাজনীতিক ক্ষেত্রে যারা স্বয়ংসেবকরা কাজ করছে, আমাদের প্রধানমন্ত্রীও স্বয়ংসেবক, তো আজকে রাজনীতিক ক্ষেত্রে উনি কাজ করছেন, আমাদের সঙ্গে স্বয়ংসেবক হিসাবে আলোচনা করতে পারে, পরামর্শ হতেই পারে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু সরকার সংঘের অনুযায়ী চলবে না, সরকার সংবিধান অনুযায়ী চলবে, এটা সংঘের সিদ্ধান্ত। সরকার গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হয়েছে এবং সংবিধান মেনে চলার জন্য নির্বাচিত হয়েছে, সেজন্য সরকার সংবিধান অনুসারেই চলবে, সংঘ অনুযায়ী চলবে,
মানে স্বয়ংসেবকরা যে কোনো ক্ষেত্রে গিয়ে কাজ করতেই পারে, সেটা মানে সংঘের কোনো ভূমিকা নেই, কিন্তু স্বয়ংসেবকরা যে কোনো জায়গায় গিয়ে কাজ করতে পারে সেই জায়গাটা।
কাজ করতে পারে, হ্যাঁ, যে কোনো জায়গায় কাজ করতে।
আহ এবারে একটা বিষয়ে আসি যে খুব জেনজি বা এই ধরনের যে শব্দগুলো আজকে খুব সমাজের মধ্যে এসে গেছে, নতুন প্রজন্ম, নতুন তরুণরা এই ব্যাপারটাতে খুবই উজ্জীবিত। তো এই যে তরুণদের যে ব্যক্তি স্বাধীনতা বা তরুণদের তরুণরা একটা বৈচিত্র্য চায়, এইরকম একটা পরিবেশ, এই বৈচিত্র্যতাই বলি বা ব্যক্তি স্বাধীনতাই বলি, সেক্ষেত্রে আর.এস.এস এর যে মানসিকতার সঙ্গে তাল মেলানো, বা আপনারা মানে সংঘ কিভাবে এটার সঙ্গে তাল মিলিয়ে ব্যাপারটাকে এগিয়ে নিয়ে যেতে পারে?
সংঘ তো সংঘের লাইনেই চলবে। পবিত্র হিন্দু ধর্ম, পবিত্র হিন্দু সংস্কৃতি, পবিত্র হিন্দু সমাজ, তো এর মধ্যেই সংঘ চলবে। রাষ্ট্রহিত সর্বোপরি, ভারত হিন্দু রাষ্ট্র, হিন্দুত্বের রাষ্ট্রীয়, এটা ভারতবর্ষের স্পষ্ট বক্তব্য। এই বক্তব্যের আধারে সংঘের সংগঠন চলছে। সংঘের মধ্যে কোনো হিডেন এজেন্ডা নেই যে এইটা সংঘ ভিতরে এইটা করতে চাচ্ছে, এরকম কিছু নেই। স্পষ্ট সংঘ বলেছে ভারত হিন্দু রাষ্ট্র আর হিন্দুত্বের রাষ্ট্রীয়, ভারত বিশ্বগুরু হবে, হিন্দুত্বের আধারই বিশ্বগুরু হবে। এবার যুব সমাজের মধ্যে ব্যক্তি স্বাধীনতা বলেন বা বৈচিত্র্যের কথা আপনি বললেন, এ সমস্ত ভারতবর্ষে হিন্দুত্বের বৈশিষ্ট্য এর মধ্যেই আছে, এর মধ্যেই আছে।
এর মধ্যেই আছেই আর কি, হিন্দুত্বের মধ্যেই আছে এটা। বাহ!
একজন শিশু তার বাবার সাথে যে ধরনের কথাবার্তা বলে, বা যখন সে বড় হচ্ছে তখন সে বাবার সাথে যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে, বাবার হাতে হাত মিলিয়ে কাজ করছে, ব্যক্তি স্বাধীনতা এই সমস্ত উদাহরণ আমরা শিক্ষাক্ষেত্রে ওইভাবে দেখেছি, প্রাচীন যুগ থেকে যদি দেখে থাকি সেইভাবেই দেখেছি।
হুম
আমরা রামায়ণ কাল, মহাভারত কাল যাই বলি না কেন, এবং শেষে আমাদের এই মানে যে বেশি দূর নয়, দু হাজার বছর থেকে যদি আমরা দেখতে শুরু করে দিই, সেই সময়ের যে আমাদের সমাজ ব্যবস্থা বা রাজ্য ব্যবস্থা ছিল, সেখানেও ব্যক্তি স্বাধীনতাকে প্রাধান্য দেওয়া হয়েছে। কিন্তু স্বাধীনতার নামে উচ্ছৃঙ্খলতা, এটা যেন না, এটা ভারতবর্ষের হিন্দুত্বের মধ্যে নেই, এটা ভারতীয়ত্বের মধ্যে নেই।
হুম ঠিক,
উচ্ছৃঙ্খলতা কোনোদিন ছিল না। স্বাধীনতা মানে অন্যের স্বাধীনতায় হস্তক্ষেপ না করে চলা। আমি স্বাধীনতা দেখাতে গিয়ে, স্বাধীনতাকে অধিকার প্রাপ্ত করতে গিয়ে অন্যের স্বাধীনতাকে হনন করছি, এরকম যেন না হয়।
হুম ঠিক,
স্বাধীনতা কি জন্য? আমার ব্যক্তি জীবনে আমি যে লক্ষ্যে পৌঁছাতে যাচ্ছি বা আমার যে সৎ লক্ষ্য আছে সেই লক্ষ্যে যেন পৌঁছাতে আমি পারি, তার জন্য কোনো বাধা আমার না আসে, এরকম স্বাধীনতা, এরকম স্বাধীনতা ভারতবর্ষ সবসময় ছিল। সংঘের মধ্যে আমি পরম পূজনীয় মোহনজির কাছে শুনেছি, মধ্যেই শুনেছি, উনি নাগপুরে শাখায় গেছেন। তো শাখায় যাওয়ার পরে বালক স্বয়ংসেবক উনাকে জিজ্ঞাসা করছে, আমাদের মুখ্য শিক্ষক বলল প্রতিদিন শাখায় আসা উচিত, আপনাকে তো দেখি না, আজকে দেখলাম।
আচ্ছা,
তো পূজনীয় মোহনজি হাসতে হাসতে বললেন, আমি তো থাকি না, প্রবাসে থাকি, তো আমি নাগপুরে এসেছি, সেই জন্য শাখায় আসলাম। তো সে আবার বলছে, তাহলে আপনার কবে নাগপুরে এসছেন? তিন দিন হলো। তা দুদিন আসেননি কেন? তো উনি বলছেন যে আমি দুদিন অন্য শাখায় গেছিলাম, আজকে এখানে আসলাম। ঠিক আছে ঠিক আছে, এরপরে প্রতিদিন শাখায় আসবেন। তো তারপরে আমি যখন প্রবাস ফিরে নাগপুরে ফিরতাম আর ওই শাখায় যেতাম, ওই বালক আমার কাছে আসতো, এসে জিজ্ঞাসা করতো কোথায় কোথায় প্রবাস ছিল।
ঠিক
এরকম স্বাধীনতা সংঘের মধ্যে আছে
ঠিক, অসাধারণ, খুব সুন্দর। ভাবা যায় না এরকম একজন ব্যক্তিত্বের কাছে একটা ছোট্ট আহ স্বয়ংসেবক বালক সে এভাবে বলছে।
বালক।
আহ, এবারে একশো বছর, একশো বছর একটা সংগঠনের জন্য তো নিঃসন্দেহে একটা বিরাট ব্যাপার। আহ, সারা পৃথিবীতে একশো বছর ধরে আহ, কোনো একটা সংগঠন অটুট থেকে তাদের আদর্শকে বিভিন্ন এগিয়ে নিয়ে চলেছে। তো সেক্ষেত্রে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একদম পুরোপুরি বলা যায় একশোই একশো। তো এই একশো বছরে যে আর.এস.এস এর একটা সাংগঠনিক মডেল তৈরি করেছে, এই মডেলটা কি বা এই ধরনের কোনো ব্যবস্থাপনা কি অন্য দেশের কোনো সামাজিক সংগঠনের ক্ষেত্রে আদর্শ হতে পারে, বা এ ধরনের যেটা এখানে হচ্ছে অন্য দেশে, যেখানে আমরা বলছি যে আজকে আন্তর্জাতিক দুনিয়ার মধ্যেও বিভিন্ন রকম কিছু গড়ে উঠছে, সেক্ষেত্রে এই, এই মডেল কি একটা ব্যবস্থাপনা হতে পারে?
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তো একটা অভিনব সংগঠন, ইউনিক অর্গানাইজেশন। পৃথিবীতে পূর্বে এরকম কোনো সংগঠন ছিল না, এমন কোনো সংগঠন পৃথিবীতে তৈরি হয়নি যে সংগঠনের নামকরণ এক বছর পরে হয়েছে, তার রেজুলেশন খাতা টাতা নিয়ে সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক হয়নি। তো এরকম একটা সংগঠন, তার সর্বোচ্চ অধিকারী কে হবেন সেটাও পরে চিন্তা ভাবনা হয়েছে, আর্থিক ব্যবস্থা কি হবে এটাও পরে চিন্তা ভাবনা হয়েছে। Unique organisation R S S. এবার আমি শুরুতে বললাম যে সংঘ সমাজের মধ্যে আলাদা কোনো সংগঠন বা সংগঠনের প্রতিষ্ঠার জন্য সংঘ তৈরি হয়, সংঘ সম্পূর্ণ সমাজকে সংগঠিত করার জন্যই তৈরি হয়েছে এবং সম্পূর্ণ সমাজই রাষ্ট্রহিতের জন্য ভাবুক, এই জন্য সংঘ তৈরি হয়েছে।
হুম, আচ্ছা,
সম্পূর্ণ বিশ্ব আজকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকের দিকে তাকিয়ে আছে এবং তাদের দেশেরও সর্বাঙ্গীন কল্যাণের জন্য আজকে যে আমরা বলি মানুষ সুস্থভাবে শান্তিতে বসবাস করুক, তো সুস্থভাবে শান্তিতে বসবাস করার যদি কোনো সূত্র থাকে সেই সূত্র হচ্ছে হিন্দুত্ব। আর সংঘ হিন্দুত্বের আধারই যে আমাদের আগের থেকেই ছিল, সেই সেটা ধ্বংস হয়ে গেছিল, সেটাকে আবার পুনঃপ্রতিষ্ঠা করে হিন্দুত্বের আধারে সমাজকে প্রতিষ্ঠা করে সমাজে সংগঠন করতে চায়। বিশ্বের বহু দেশ ভারতবর্ষকে মানে সংঘকে আজকে তারা অনুসরণ করছে, আদায় করার চেষ্টা করছে।
আধার করার চেষ্টা করছে। বাহ, এটা একটা খুব সুন্দর পজিটিভ একটা ভাবনা। আহ, তো সময়ও আমাদের কাছে সংক্ষিপ্ত। সবশেষে যেটা একটু জানতে চাইবো যে এই শতবর্ষে আর.এস.এস ভারতীয় সমাজকে কি কি বার্তা দিতে চায় বলে আপনি মনে করেন?
সংঘ আজকে সমাজ যদি মনে করে সংঘ আলাদা একটা সংগঠন, আর সংঘে এই এই করছে, এটা করা উচিত বা এটা করা উচিত নয়, আজকে সংঘের শতবর্ষ হয়ে গেল তো সংঘের মধ্যে এরা এরা আছে, এরকম তা কাটুক।
সম্পূর্ণ সমাজে যে আমাদের উদ্দেশ্য আছে, সম্পূর্ণ সমাজকে নিয়ে আমরা চলবো। আমরা সেই জন্য বলি একটা হচ্ছে লেটেন্ট, একটা হচ্ছে পেটেন্ট। তো যারা সংঘের মধ্যে চলে আসছে তারা পেটেন্ট, আর বাকিরা সংঘের মধ্যে আসবে।
হুম,
সংঘের মধ্যে আসবে মানে হিন্দুত্বের আধারে রাষ্ট্রজীবন, রাষ্ট্র দর্শন, তার জীবনও আসবে।
তার মানে পুরো সমাজই সংঘ।
পুরা সমাজই সংঘ, এই পর্যায়ে সংঘ যায়, এটা শতবর্ষে আমাদের আশা।
আচ্ছা,
এখন পর্যন্ত আমরা সমস্ত মণ্ডলে, প্রায় সমস্ত মণ্ডলে আমরা পৌঁছে গেছি। আগামীতে সমস্ত গ্রামে, সমস্ত পাড়াতে, নগরের সমস্ত পাড়াতে এবং গ্রামীণ ক্ষেত্রে সমস্ত গ্রামে পৌঁছে যাব। এটা হওয়া আমাদের কাছে আশা শতবর্ষে।
বাহ, খুব সুন্দর। আহ একশো বছরের যে পথ চলা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের, এটা সংগঠনের কেবল একটা কাঠামো নয়, এটা আমরা বলতে পারি যে একটা চলমান সাধনা। এরকম একটা পডকাস্টে আমরা আমাদের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আহ মাননীয় প্রান্ত সংঘচালক মহাশয়কে পেয়েছিলাম। তো আপনি আমাদের এই পডকাস্টে এসেছেন, সেই জন্য ভিএসকের পক্ষ থেকে, VSK উত্তরবঙ্গের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।